আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা জানবো জমিন ধসে যাওয়া দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জমিন ধসে যেতে দেখা নিয়ামত দূরীভূত হওয়া ও অবস্থার পরিবর্তন হওয়াকে বুঝিয়ে থাকে। আর বড় গর্ত ব্যতীত মাটিতে অদৃশ্য হয়ে যাওয়া দুনিয়া লাভের আশায় দীর্ঘ সফর করা বুঝিয়ে থাকে, অথবা দুনিয়া লাভের আশায় মৃত্যু হওয়া বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো ফাঁকাবিহীন গর্তে অদৃশ্য হয়ে যায়, তাহলে এর তাবির হলো সে ওই পরিমাণ প্রতারণার শিকার হবে। আর যে ব্যক্তির সাথে জমিন তিরস্কারমূলক কথা বলে তার আল্লাহ তাআলাকে ভয় করা উচিত। আর যে ব্যক্তি স্বপ্নে দেখে সে কোনো স্থানে দাঁড়িয়ে আছে, হঠাৎ জমিন তাকে নিয়ে ধসে পড়েছে, সে ব্যক্তি যদি বাদশা হয় তাহলে এর তাবির হলো তার বন্ধু শত্রুতে এবং তার আনন্দ চিন্তায় পরিণত হবে। যেমন আল্লাহ তাআলার বাণী, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, অর্থ অতঃপর আমি কারুনকে তাহার প্রাসাদ সহ ভূগর্ভে প্রথিত করলাম। সূরাত আল কসাস আয়াত নাম্বার 81। যদি কোনো ব্যক্তি কোনো মহল্লা বা কোনো জমিনকে মানুষের উপর গোটানো দেখে, তাহলে এর তাবির হলো তৎক্ষণাৎ তার মৃত্যু সংঘটিত হতে পারে যেখানে সে শোবে। এর ব্যাখ্যা আরো বলা হয় যে যেই পরিমাণ মানুষের উপর জমিন গোটানো দেখেছে সেই পরিমাণ মানুষ সেখানে ধ্বংস হবে অথবা তাদেরকে কষ্ট মুসিবত গ্রাস করে নিবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।